আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা আপনারা সবাই শেয়ার করবেন, আর হুজুরে কি বলে আপনারা ভিডিওটা দেখুন, দেখি তো যে ভিডিওটা শেয়ার করবেন ভালো লাগলে।
নোয়াখালীর মানুষ, আমি নোয়াখালীতে দুই চার জায়গায় আসছিলাম। আসলে আপনাদের এখানে ওয়াজ করতে আমার লজ্জা লাগে, বিশ্বাস করেন। বলবো কেন বলবো, রাগ হবেন না তো? নোয়াখালীতে ওয়াজ করতে লজ্জা লাগে, কেননা ছোটবেলায় সারা বাংলাদেশে যতটুকুই ঘুরছি, ছোটবেলা আমরাও নোয়াখালীলা মুন্সির কাছে পড়ছি। সারা বাংলাদেশে ছড়ায়া ছিটায়া নামাজ, রোজা, হজ, জাকাত, মোটা মোটা বিদ্যা সারা বাংলাদেশের গ্রাম গঞ্জে নোয়াখাইলা মুন্সিরা দিত। ওই সময় বেতন ছিল না, মৌসুমে ওনাদেরকে ধান দিতে হইতো চল্লিশ মন, পঞ্চাশ মন, একশো মন, তিরিশ মন। কি হুজুর মাথা নিচে করেন না, এরকমই ছিল না হুজুর? হুজুর এরকমই ছিল না? আমিও নোয়াখাইলা মুন্সির কাছে সর্বপ্রথম কায়দা নিছি। উনি মোরা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, ওই সময় বৃদ্ধ ছিল। আল্লাহ কবরকে নূর দিয়া ভরা দেখ। যারা সারা বাংলাদেশকে নামাজ, রোজা সবকিছু শিখাইছে, ওনাদের ওইখানে ওয়াজ করতে আমার লজ্জা লাগে, বিশ্বাস করেন। আমি দিলের কথা বলতেছি। আমার নোয়াখালীতে ওয়াজ নিতেও লজ্জা লাগে, করতেও লজ্জা লাগে। আমি যত জায়গায় বয়ান করছি, তিন থেকে চার জায়গায় নোয়াখালীতে, সব জায়গায় এই কথা বলছি। আপনাদের এইখানে আমার মুখ দিয়া ওয়াজ আসে না কেন? আমার ওই মনে ওঠে যে তুইও তো সর্বপ্রথম আলিফ বাতা নোয়াখালীলা মুন্সির কাছে। ওই সময় মুন্সি বলতো, মুন্সি, রাগ হয় না কিন্তু, ওই সময় মুন্সি বলতো নোয়াখালীলা মুন্সি, নোয়াখালীর মুন্সির কাছে আমরা পড়ছি। যারা সারা বাংলাদেশের গ্রামে গঞ্জে গ্রামে গঞ্জে মানুষকে দিন শিখাইছে, ওনাদের এইখানে ওয়াজ করতে আসবো, এটাই লজ্জা এই জন্যই লাগে। আর দ্বিতীয় আরেকটা কারণ আছে যে কত নিচে যাই আমরা পড়ছি, যে আজকে আমাদের মতো মানুষ নোয়াখালী এসে ওয়াজ করতে হয়।
দেখছস আমাদের নোয়াখালী নিয়ে হুজুর কি বলছে, তোরা তো সেটা জানোস না। আমাদের নোয়াখালী কি ব্যান্ড কীরকম, এখন হুজুর থেকে শুন তোরা। নোয়াখালীর কস নোয়াখালী কি আছে, নোয়াখালীর টাকা আছে বুঝছস। তোদের এসব হালার করে হালারা তোরা কি বুঝিবি? তোদের কুমিল্লাতে যাই আমরা ফসা করলে আমরা মায়া করে তো করে বুঝছস। কুমিল্লার মানুষকে আমরা মায়া করি যে তোরা ফসা ফুললে যে কয়টা টাকা পাবি, নাহলে আমরা যদি প্রস্রাব না করি তোরা বাতে মরবি, কথা বুঝছস নি? কুমিল্লা মানুষ হল বাতে মরবো। আল্লাহর ঘরে হালা করলে তোকে হালা কুমিল্লা কিছু হলো না কারণে আজকে এই অবস্থা। মানে নোয়াখালী কুমিল্লাতে একটা দ্বন্দ্ব লাগাই দিছিস তোরা। সেবা কন্ট্রিবিউটার আছিস না, সেবা কন্টিনিউটার বউ ব্যবসায়ীরা, এ তোরা হালার থালার কারণে আজকে এই অবস্থা, কথা বুঝছস? তোর কারণে আজকে আমাদের এই নোয়াখালীতে অবস্থা। আর তোরা কি করে নোয়াখালী তোকে লেভেলে নাই, নোয়াখালী কি নাই? হুন, নোয়াখালী হাসপাতাল বানাইলে তোকে মতন একশোটা হাসপাতাল বানানোর মতন টাকা থাকে, বুঝছস? নোয়াখালী মানুষের থেকে কি নেই সেটা কর। নোয়াখালী ব্যান্ড ব্যান্ডে থাকবে। আর হুন ভাইয়া, আমরা বালার বালা কিন্তু খারাপের যাম ভাইয়া, আমরা রোন কোয়া কোয়া কিন্তু টি এক পিয়ান, কথা বুঝছস নি? তোরা আঙ্গুর এখন শিখিস না, তোরা আঙ্গুরে এখন সম্বন্ধে কিছু জানাইছ না। আমরা রোন কোয়া কোয়া টি এক পিয়ান ভাইয়া, কথা বুঝছিস নি? তো করে বারবার নিষেধ করতেছি যে দেখ, সবাই একসাথে চলাফেরা করি, সবাই একসাথে বাই বাই, সব ডিস্ট্রিক্টের ভাই সবাইকে আমরা ভালোবাসি, সবাই আমাদেরকে ভালোবাসবে, এটাই আমরা চাই না যে ঝগড়া বিবেক করার জন্য। তোরা হালার থালা করলে খালি উস্কিন উস্কিন কথা কস, নোয়াখালী করে ন ডিএলে তোকে বাতা জমা না। মানে আঙ্গুরে তোরা ভিডিওতে যদি ডিএস তাহলে তোকে ভিডিও ফরিতে যাইব, নাহলে ভিডিও তোকে ফরিতে যেত না। হালার থালা মাছ দা তো তোকে হালার থালার কারণে আজকে আঙ্গুর নোয়াখালী আজকে এই সমস্যা, বুঝছস? নাহলে আমাদের নোয়াখালীর লোক তোরা চলছস, চললে কইতে পারবি নোয়াখালী মানুষ কিরকম হালার থালারা।